রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের ময়দানে সৎ ব্যবহারের চাইতে অধিক ভারী কিছু হবে না। সুবহান আল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যারা অশ্লীল ভাষী, যারা খারাপ কথা বলে, মিথ্যে কথা বলে, ইতর শ্রেণীর মানুষ, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘৃণা করেন, অপছন্দ করেন। এই হাদিস থেকে একটা বিষয় অত্যন্ত ক্লিয়ার যে মিজানের পাল্লায় সবচাইতে ভারী হবে সৎ ব্যবহার। তাহলে আমাদের সৎ ব্যবহার করা কতটা যে গুরুত্বপূর্ণ, আমরা সেই সৎ ব্যবহার করি না। আমরা ব্যবহার করতে গিয়ে আমরা নোংরা নোংরা কথা বলি, গালাগালি করি, মানুষের সঙ্গে আমরা এমনভাবে কথা বলি, অহংকার দেখিয়ে কথা বলি, দিমাগ দেখিয়ে কথা বলি এবং মুখের ভাষা এত পরিমাণ আমরা নোংরা করি। যাদের মুখের ভাষা নোংরা, যাদের মুখের ভাষা ভালো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করে না। আল্লাহ তাআলা তো পছন্দ করেই না, বরং এই পৃথিবীর মানুষগুলোও তাকে পছন্দ করে না। আর আপনার ব্যবহার যদি ভালো হয়, আপনার ভাষা যদি মিষ্টি যদি হয়, সুমিষ্ট ভাষী যদি আপনি হয়ে থাকেন, তাহলে দুনিয়ার মানুষ আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে সম্মান করবে, আপনাকে ভালোবাসবে। এই জন্য সমাজে চলতে গেলে, সমাজের বুকে চলতে গেলে আমাদের ভালো ব্যবহার ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। এই জন্য ভালো ব্যবহার করতে হবে। এটা রসুলের সুন্নাহ, রসুলের হাদিস। রসুলের সুন্নাহ মোতাবেক যদি আমাদের জীবনটাকে যদি আমরা সুন্দরভাবে যদি আমরা গঠন করতে পারি, তাহলে আমরা সাকসেসফুল হব, আমরা কামিয়াব হব। কিন্তু আমরা আসলে দেখা যাচ্ছে যে আমরা সেই রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে আমরা পরিচালিত আমরা করছি না। আমাদের আমাদের ভাষা হয়ে গেছে কুরুচিপূর্ণ ভাষা, আজে বাজে কথা বলি, অশ্লীল কথা বলি, তারপরে আমরা মানুষের সঙ্গে আমরা মিথ্যা কথা বলি, ঝগড়াঝাটি করি নানান রকমের। যেমন দেখেন, যখন কোনো ভাই অথবা কোনো বোন অথবা আরেকজন বোন যখন ঝগড়াঝাটি হয়, তখন এত পরিমাণে অশ্লীল ভাষা ব্যবহার করে যা আসলেই কল্পনার বাহিরে। এই জন্য আমরা আসুন আমরা অশ্লীল ভাষা ত্যাগ করি, সৎ ব্যবহার করি, সৎ ব্যবহার করি। কারণ সৎ ব্যবহার করলে আপনার সম্মান, আপনার ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক গুণ বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকের সাথে আমরা সৎ ব্যবহার করব। ঘরের পিতা মাতা সন্তান যারা আছে সকলের সাথে আমরা সৎ ব্যবহার করব। তারপরে আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের পরিবেশের ভিতরে যারা থাকে সকলের সাথে আমরা ভালো ব্যবহার করব, কখনো কারোর সাথে আমরা খারাপভাবে কথা বলবো না, খারাপ ল্যাঙ্গুয়েজে কথা বলবো না। যদি এভাবে কথা বলি তাহলে আমাদের গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, অর্থাৎ মিজানের পাল্লায় আমরা নেকিটাকে ভারী করতে পারবো না। এই জন্য আমাদের সকলের এই বিষয়টা খেয়াল রাখা উচিত, সৎ ব্যবহার করা। দোকান দোকানে গিয়েছেন, সেখানে দোকানদারের সাথে আপনার সুন্দর ব্যবহার করতে হবে। আপনি একজন দোকানদার, আপনার দোকানে কাস্টমার এসেছে, আপনি কাস্টমারের সাথে সুন্দর করে কথা বলবেন, সুন্দর ব্যবহার করবেন। এরকম প্রত্যেকটা জায়গায় অনেক সময় দেখা যায় মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা দায়ী দায়িত্বে থাকেন, কমিটির ভিতরে থাকেন, মসজিদের মুসল্লিদের সাথে তারা খারাপ ব্যবহার করেন, নোংরা ব্যবহার করেন। এই জন্য তাদের উচিত হবে সকলের সাথে সুন্দর করে ব্যবহার করা, চমৎকার করে কথা বলা। অনেক সময় দেখা যায় রমজান মাসে মসজিদে ইফতারির সময় ছোট ছোট ছেলেমেয়েরা আসে, আর তখন মসজিদ কর্তৃপক্ষ কমিটিরা তাদের সাথে খারাপ আচরণ করে, বিভিন্ন রকমের ধিক্কার দিয়ে কথা বলে, তাদেরকে আসতে বারণ করে দেওয়া হয়। অনেক এরকম অনেক সময় বলা হয়, কিন্তু না, এরকম বলা যাবে না। সুন্দর করে কথা বলতে হবে, বিনয়ের সাথে কথা বলতে হবে। আর কথার ভিতরে যদি আন্তরিকতা না থাকে তাহলে সে কখনো মানুষের ভালোবাসার পাত্র হতে পারে না। এজন্য আমরা আসুন আমরা সৎ ব্যবহার করি। সৎ ব্যবহার ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। আমি যতই জানলেওয়ালা হই, আপনি যত বড় একজন আলেম হন, মুফতি হন, শাইখুল হাদিস হন, যাই হন না কেন, আপনার যদি সৎ ব্যবহার না থাকে আপনাকে দুনিয়ার মানুষ আপনাকে দাম দেবে না, সম্মান করবে না। এই জন্য প্রত্যেকের উচিত সুন্দর করে কথা বলা, সৎ ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সৎ ব্যবহার করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।